লাকুটিয়া জমিদার বাড়ি বাংলাদেশের বরিশাল জেলার বরিশাল সদর উপজেলার লাকুটিয়া গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। প্রায় 400 বছরের পুরনো এই জমিদার বাড়িটি তৎকালীন জমিদারি সংস্কৃতি ও স্থাপত্য শৈলীর চমৎকার উদাহরণ। লাকুটিয়া জমিদার বাড়ির নির্মাণ শুরু হয় আনুমানিক 1700 খ্রিস্টাব্দে। জমিদার রূপচন্দ্র রায়ের পুত্র রাজচন্দ্র রায়ের উদ্যোগে ব্রিটিশ শাসনামলে নির্মিত এই প্রাসাদে রয়েছে সুন্দর কারুকার্য খচিত দরজা, জানালা এবং ছাদের ভাস্কর্য, যা তৎকালীন স্থাপত্যের গুণাবলী প্রকাশ করে। বর্তমানে লাকুটিয়া জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। পরিত্যক্ত এই স্থাপনাটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। তবু ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি দেখতে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। বরিশাল শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত লাকুটিয়া জমিদার বাড়িটি দেখতে চাইলে স্থানীয় যানবাহনের মাধ্যমে সহজেই পৌঁছানো সম্ভব। লাকুটিয়া জমিদার বাড়ি আমাদের দেশের ঐতিহ্য ও ইতিহাসের একটি মূল্যবান অংশ, যা সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকিয়ে রাখা উচিত।